আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা বিকাশ থেকে বাকিতে পণ্য ক্রয় করতে পারবেন। সম্প্রতি বিকাশে একটি নতুন আপডেট চলে এসেছে, এই আপডেটটির নাম হচ্ছে pay later. তো চলুন দেখে আসি বিকাশের এই নতুন আপডেট ফিচার pay later এই বিষয়টি কিভাবে কাজ করে এবং কিভাবে আপনারা এই পে লেটারের মাধ্যমে যে কোনো শপ থেকে পণ্য বাকিতে ক্রয় করতে পারেন। এক্ষেত্রে একটি কথা আপনাদেরকে বলে নেই, আপনি যদি এই পে লেটারের মাধ্যমে বিকাশ থেকে বাকিতে পণ্য ক্রয় করেন, সেটি অবশ্যই কিস্তির মাধ্যমে একবারে, দুইবারে বা তিনবারে যেভাবেই হোক আপনাকে পরিশোধ করতে হবে। বিকাশে পে লেটারের মাধ্যমে পণ্য বাকিতে ক্রয় করার জন্য আপনি সর্বপ্রথম আপনার বিকাশ অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। বিকাশ অ্যাপের ভিতরে প্রবেশ করার পর আপনি এখান থেকে বিকাশের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। অনেকগুলো অপশন রয়েছে, তো এখান থেকে আপনি যদি বাকিতে পণ্য ক্রয় করতে চান তাহলে আপনাকে এমন একটি দোকান থেকে পণ্য ক্রয় করতে হবে যেই দোকানে মার্চেন্ট পেমেন্টের সুবিধা রয়েছে। বর্তমানে প্রায় প্রত্যেকটি শপেই এই মার্চেন্ট পেমেন্টের সুবিধা থাকে। আপনারা দোকানে গেলেই দেখতে পাবেন সেখানে দেয়ালে টাঙ্গানো থাকবে একটি কিউআর কোড এবং মোবাইল নাম্বার। সেই মোবাইল নাম্বার এবং কিউআর কোডে স্ক্যান করে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এখান থেকে আপনি পেমেন্ট এই অপশনের উপর ক্লিক করবেন। তারপর এখানে মার্চেন্ট পেমেন্টের যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটিও দিতে পারেন, চাইলে আপনি এখানে দেখতে পাচ্ছেন কিউআর কোড স্ক্যান করতে ট্যাপ করুন, এখানে ক্লিক করে যেই দোকান থেকে আপনি বাকিতে পণ্য ক্রয় করবেন সেই দোকানের কিউআর কোডটি এখানে স্ক্যান করলেই অটোমেটিক ভাবে তার নাম্বারটি এখানে নিয়ে নিবে। আপনার সেই কাঙ্ক্ষিত দোকানের মার্চেন্ট পেমেন্টের বিকাশ নাম্বারটি দেওয়ার পর আপনি কত টাকা এখানে বাকি রাখবেন বা আপনি কত টাকার পণ্য ক্রয় করেছেন সেই টাকার অ্যামাউন্ট এখানে দিয়ে দিবেন। টাকার পরিমাণ এখানে ধরেন আপনাকে মিনিমাম 500 টাকার বাজার করতে হবে। আপনি চাইলে সর্বনিম্ন 500 টাকা পে লেটারের মাধ্যমে পরবর্তীতে কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। তো এখান থেকে আমি সর্বনিম্ন টাকার পরিমাণ দিয়ে দিচ্ছি 500 টাকা। আপনি যেহেতু বাকিতে পণ্য ক্রয় করবেন সেক্ষেত্রে আপনি সবার লাস্টে একটি অপশন দেখতে পাচ্ছেন pay later, আপনি এই পে লেটারের উপর ক্লিক করবেন। পে লেটারে ক্লিক করার পর এখান থেকে এগিয়ে যান এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার বিকাশের পিন নাম্বার দিয়ে স্ক্রিনের উপর চাপ দিয়ে ধরলেই সেই মার্চেন্ট দোকানে পেমেন্ট সফল হয়ে যাবে। মার্চেন্ট যারা আছেন, যারা দোকানদার, তারা কিন্তু টাকা পেয়ে যাবে। এখন কথা হচ্ছে তাদেরকে টাকা কারা দিবে? তাদেরকে টাকা দিবে হচ্ছে সিটি ব্যাংক। এটি হচ্ছে মূলত বিকাশে যে আপনারা সবাই জানেন যে বিকাশে লোন দেয়া হয়, যারা এই বিকাশে লোন পাওয়ার জন্য উপযোগী তাদের জন্যই মূলত বিকাশে এই আপডেট ফিচারটি আনা হয়েছে। যারা লোন পাবে বা লোন পাওয়ার জন্য উপযোগী তারাই শুধুমাত্র পে লেটারের মাধ্যমে সব থেকে বাকিতে পণ্য ক্রয় করতে পারবে। তারা এই pay later সিলেক্ট করার পর এখানে বিকাশের পিন নাম্বার পাসওয়ার্ড দিয়ে তারপর ট্যাপ করে ধরলেই সিটি ব্যাংক তাদেরকে এই টাকা পরিশোধ করে দিবে এবং সিটি ব্যাংক পরবর্তীতে আপনার কাছ থেকে কিস্তির মাধ্যমে সিটি ব্যাংক আপনার কাছ থেকে টাকা নিবে। কিন্তু সিটি ব্যাংক সরাসরি মার্চেন্ট যারা আছেন, দোকানদার, তাদেরকে ইনস্ট্যান্ট সিটি ব্যাংক এই বিকাশ অ্যাকাউন্টের মালিক মানে আপনাকে লোন দিয়ে সেটি মার্চেন্ট পেমেন্ট করে দিবে। যদি আপনি লোনের জন্য উপযোগী না হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এই pay later ব্যবহার করে বাকিতে পণ্য ক্রয় করতে পারবেন না বা কিস্তিতে পণ্য ক্রয় করতে পারবেন না। আশা করি এই বিষয়টি আপনারা ক্লিয়ার হয়েছেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনি যদি লোনের জন্য উপযোগী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি বাকিতে পণ্য ক্রয় করতে পারবেন যে কোনো মার্চেন্ট দোকান থেকে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।